কড়াইতে আমি তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। এখানে 2 পিস কাতলা মাছ রেখেছি, মাছটা দিয়েই আমি কাতলা মাছের ফিশ ফিঙ্গার বানিয়ে আপনাদের দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, এর ওপরে আমি দিয়ে দেবো এই মাছের পিসগুলো। কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, সামান্য রসুন নিয়েছি, আদা নিয়েছি। এটা আমি একটা আধ ভাঙা পেস্ট করবো, আমুর দিস্তায় ছেঁচলে যেরকম হয় ঠিক সেরকম। পেঁয়াজ কুচি ফোড়নে দেবো। আধ ভাঙা করে রাখা আদা রসুন কাঁচা পাকা লঙ্কাটা এই তেলের ওপর আমি দিয়ে দেবো। ভালোভাবে ভাজা ভাজা হবে। দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। একটা সেদ্ধ করা আলু আমি গ্রেট করে রেখেছি, ওটা দিয়ে দেবো। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় আমি দিয়ে দেবো কিছুটা গুঁড়ো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মাছটাও কাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন বন্ধুরা একটাও কাটা নেই। এই পর্যায়ে আমি এই মাছগুলো মশলার উপর দিয়ে দেবো আলু। তারপর দিয়ে দেবো পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার কারণে না এর কোনো আষ্টে গন্ধও থাকবে না। আর এই অবস্থায় দিয়ে দেবো একটু জিরে আর গোলমরিচ একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা, বেশি না, অল্প পরিমাণে। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি দিয়ে বেশ সুন্দরভাবে আলু মাছ মশলার সাথে মিশিয়ে দেবেন। দেখুন কি সুন্দর একটা মন্ড মতন হয়ে গেছে, তখন বুঝতে হবে যে আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে আমি ঠান্ডা করতে দেবো। দেখুন বন্ধুরা পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফিঙ্গারগুলো গড়ে নেবো। একটুও কিন্তু হাতে লাগবে না, কেননা আমি পুরের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, যার জন্য একদম হাতে লাগবে না। দেখুন বন্ধুরা ফিঙ্গারগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে বেসন দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেবো। আমি ভালো করে মেশাতে হবে যেন কোনো রকম জল অ্যাড করবো। আর দেখুন বন্ধুরা ঠিক এরকম ঘনত্বের ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি ঠিক একটা করে ফিঙ্গারগুলো এর মধ্যে দেব, দিয়ে ডুবিয়ে নিয়ে একটা কাটার সাহায্যে আমি তুলে নেব। এই বেসনে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। দেখুন বন্ধুরা ফিঙ্গারগুলো বিস্কুটের গুঁড়ায় কোট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এতে তেল দিয়ে দিয়েছি, হোয়াইট অয়েল। এতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই সময় আমি এই ফিঙ্গারগুলোকে দিয়ে দেবো। কি স্মেল বেরোচ্ছে! ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা আমাদের ফিশ ফিঙ্গার ঘরোয়া পদ্ধতিতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।